হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে হচ্ছে হেয়ার টিপস। হেয়ার কালার করার জন্য আমি আজকে হেয়ার কালার বানাবো। তো এখনকার মানুষের কিন্তু অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, কি আমরা বাড়ির বাইরের থেকে যে কেমিক্যাল যে হেয়ার ডাইগুলো কিনে আনি ওগুলো কিন্তু চুলে ব্যবহার করলে চুল কিন্তু পড়ে যায়। কিন্তু আমি আজকে যে হেয়ার কালারটা বানাবো সেটা একদম প্রাকৃতিকভাবে ঘরোয়াভাবে বানাবো, এটা চুলের পক্ষেও ভালো। তো চলো আমি কিভাবে বানাই তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটা স্কিপ না করে। তো চলো শুরু করি। এই হেয়ার ডাইটা বানানোর জন্য আমার লাগবে কফি। তো দেখো আমি এক পাতা কফি নিয়ে নিয়েছি। আর লাগবে আমার মেথি। তো আমি 2 চামচ মেথি নিয়ে নেব। এই মেথিটা দিলে মাথাটা ঠান্ডা রাখে। তো 2 চামচ মেথি নিয়ে নিলাম। আর নেব 2 চামচ কালো জিরা। তো এই 2 চামচ কালো জিরা নিয়ে নিয়েছি।
আর দেখো ভিঙ্গরাজ নিয়ে নিয়েছি। এই ভিঙ্গরাজটা দিলে মাথা ঠান্ডা রাখে, প্লাস চুল কালো করে।
এবার উনানে আমি একটা কড়াই দিয়ে দেব। দিয়ে মেথি আর কালো জিরাটা আমি একটু ভাজা করে নেব। গ্যাসটা অন করে দেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার মেথি আর কালো জিরাটা দিয়ে দেব, দিয়ে ভাজা করে নেব। উনানে জালটা মিডিয়াম করে দিলাম, দিয়ে ভাজা করে নেব। এই হেয়ার কালারটা বাড়িতে খুব সহজভাবে বানানো যায় আর অল্প উপকরণ আর অল্প টাকা খরচ করেই বানানো যায়। একটা টাকা দিয়ে আর দোকান থেকে কিনে আনার প্রয়োজন নেই, ঝটপট বাড়িতে এইভাবে তৈরি করে মাথায় মেখে নিতে পারো। তো কালো জিরা আর মেথিটা বেশ ভালো করে ভাজা করে নেব। একটু সময় নিয়ে মেথি আর কালো জিরাটা ভাজা করে নিতে হবে। তো দেখো মেথিটা আমি কালো করে ভাজা করে নিয়েছি এবং কালো হয়ে গেছে মেথিটা। ওর মধ্যে এবার আমি 1 চামচ কফি পাউডার দিয়ে দেব, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এই কফি পাউডারটা কিন্তু হেনার কাজে ব্যবহার হয়। একটু কফিটা নাড়াচাড়া করে নেব। ঠিক আছে, দেখো কালো হয়ে গেছে একদম। আমি গ্যাসটা অফ করে দেব, তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব ভালো করে। তো আমি এটা ঠান্ডা করে নিয়েছি, এবার আমি শিলে ফেলে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও গুঁড়ো করে নিতে পারো। তো দেখো শিলে নিয়ে নিয়েছি, এবার শিলে ফেলে ভালো করে গুঁড়ো করে নেব।
দেখো আমি একটা প্লেটে তুলে নিয়েছি গুঁড়ো করা। এবার ভৃঙ্গরাজের পাতাগুলো বেটে নেব। দেখো বেটে নিয়েছি। এবার দেখো একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়েছি। গরম জলটা একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে যে গুঁড়ো করে নিয়েছিলাম ওটা আমি এবার দিয়ে দেব বাটির মধ্যে। এটা
দেখো ভৃঙ্গরাজের পাতাটা কতটা কালো হয়ে গেছে।
এবার আমি ওর মধ্যে মিশিয়ে দেব। এবার আমি মাথার চুলে এবার ব্যবহার করব। সাদা চুলে এটা দিলে আরও বেশি বোঝা যায়। তো আমি এবার সব চুলে মেখে নেব। তো চুলেতে আমি এইভাবে দিয়ে দেব।
সব চুলে ভালো করে লাগিয়ে দেব। দিয়ে এবার ভালো করে আমি শুকিয়ে নেব। তারপরে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করে নেব। অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করব না।
তো দেখো স্নান করে চলে এসেছি। চুলটা দেখো কত সুন্দর হয়ে গেছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।